ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা ও বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই তুলে ধরা হয়ে থাকে। এখন সময় হচ্ছে আজকের রাশিফল। আজ ১লা মাঘ, 15ই জানুয়ারি, বৃহস্পতিবার। তিথি হচ্ছে কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি। চন্দ্র বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠা নক্ষত্রে অবস্থান করছে। রাহুকাল হচ্ছে দুপুর 1টা 49 থেকে 3টে 8 মিনিট পর্যন্ত, এই সময় পর্যন্ত অবস্থান করবে। সবই ঠিক আছে, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে আমাদের মধ্যে সন্দেহ যদি হতেই থাকে তাহলে কিন্তু সেই সন্দেহের কোনো রকম ধরনের ওষুধ নেই। সন্দেহ যদি থাকে তাহলে কোনোদিন কখনো কোনো যুদ্ধেও জয় করা যাবে না, কোনো ভালোবাসাও ভালোবাসাতেই পরিণত হবে না। কোনো ধরনের সংসার বলুন, শিক্ষা বলুন, কর্ম বলুন, কোনো কিছুতেই সন্দেহ কোনো মানুষকেই, যে কোনো মানুষকে শেষ করে দেয়। আপনি যদি দৌড়াবার আগে যদি আপনি 100 মিটার দৌড়াচ্ছেন, তার আগে যদি আপনি মনে করেন আমি পারবো না, তা আপনি কখনোই পারবেন না। পরীক্ষা দেওয়ার সময় যদি আপনি মনে করেন যে আপনার মধ্যে সন্দেহ জাগে যে আমি পরীক্ষাতে ভালো ফল করতে পারবো না, তাহলে সেটাই ঘটবে। সন্দেহ হচ্ছে একটি, কি বলুন তো, বিধ্বংসী বা আপনার খতরনাক ব্যাপার। স্বয়ং কৃষ্ণ কি বলছে জানেন? বলছে সংশয়াত্মা বিনশ্বতি, সংশয়াত্মা বিনশ্বতি। সংশয়ময় জীবন বিনাশের দিকেই নিয়ে যাবে, কোনোদিন জীবনে সাকসেস হবে না।
মনে যদি কোনো খটকা লাগে, খটকা আলাদা, আপনার এই যেটাকে বলা হচ্ছে যে সংশয় বা সন্দেহ, এরকমটা যদি থাকে তাহলে কোনো কাজে আপনি এগোনো বলুন, যে কোনো ব্যাপারে আপনি কখনোই কোনো ব্যাপার নিয়ে শেষ সিদ্ধান্তে উপনীত হতে পারবেন না। আপনি সিদ্ধান্তহীনতায় ভুগবেন। আপনি যে কোনো জিনিস নির্বাচনের ক্ষেত্রে কোনো জিনিস নির্বাচন ঠিক করে করতে পারবেন না, রোগে ভুগবেন, মানসিক দিক থেকে কখনো তরতাজা থাকবেন না, শারীরিক মানসিক সমস্ত দিক আপনার জলাঞ্জলি চলে যাবে। তাই যেটা বিশ্বাস করব তো করব, না করব তো করবই না। ঠিক আছে? আমার সঙ্গে বহু মানুষেরই পরিচয় হয়। যেমন একজনকে কন্ট্রাক্টারি করে, সে বলছে আমি ঈশ্বর ফিশ্বর বিশ্বাস করি না, তো হাত দেখাটাকে বা astrology টাকে বিশ্বাস করি। তো একটা ব্যাপার হচ্ছে যে এরকম লোক মাঝে মধ্যে কখনো সখনো আমার পড়ে। আমি একটা কথাই বলি, জানতে চাওয়া আলাদা ব্যাপার, আর অস্বীকার করা মানে তাকে আমি স্বীকার করিয়ে নিয়ে আসবো, কারণ আমার দায় ঠেকেনি, তাকে আমি চেলাও বানাবো না, আর তার আমি দায়িত্বও নিইনি যে তাকে আমি যে সে যে যেটাতে বিশ্বাস করে সে সেটা নিয়েই থাকুক। সন্দেহ দেখবেন অনেকের ব্যাপার আছে। এই আজকে ধরুন কোনো একটা রাশি নিয়ে বললাম, তার সঙ্গে মিলল না, তার মনের মধ্যে যেটা হয়ে আছে সেটা আমার বলাতে বা অন্য কারোর বলাতে মিলল না, সে খারাপ হয়ে গেল, বা তার সন্দেহ হলো জ্যোতিষটা ফালতু। তার কর্ম যে ফালতু, কর্মটা যে তার শুভ নয়, শুভ করেনি, প্রারব্ধ কর্ম যে তার ভালো ছিল না, সেটা সে কিন্তু স্বীকার করবে না, অসম্ভব। এরা সমালোচক হয়ে জন্মায় এবং এদের সমালোচনার কোনো রকম মূল্য নেই, ভিত্তি নেই, এরা তর্কবাজ। তো এরা থাকবে, প্রতিটি জিনিসের নেগেটিভ এবং পজিটিভ থাকবে। আপনি কতটা পজিটিভ সেটা আপনাকে দেখতে হবে। আমি যদি astrology মানি তো একদম 100% মানব, দরকার হলে শিখবো, শিখে জেনে নেবো। পুরোটা জানার পরে যদি আমার মনে হয় যে এটা ভালো না, ভুয়া, ফালতু, বকওয়াস, ছেড়ে দেবো। কিন্তু আগেই বলবো, না খেয়েই বলবো এটা ভালো না, মানুষের সঙ্গে না মিশেই বলবো এ ভালো না। এই পাঠ যারা পড়ে তারা আর যাই হোক, আমি তাদেরকে মানুষ বলে গণ্য করি না।
তরকারি যদি না খায় তার টেস্ট বলতে পারবে কী কী দেওয়া আছে? তাজমহল যদি চোখে না দেখে তাহলে কি বলতে পারবে যে কোনো একটা জিনিসকে দেখিয়ে বলবে না না ওর থেকে তাজমহলের থেকে এটা অনেক ভালো? সে তাজমহল জীবনে দেখেই নি হয়তো। তাহলে বৃথা তর্ক যারা করবে তাদের সঙ্গে বলছে দূরে থাকো। পৃথিবীতে হচ্ছে জ্ঞান হচ্ছে প্রধান, নিজেকে নিজেকে জ্ঞানী হতে হবে। কেউ আপনাকে জ্ঞানী করে তুলতে পারবে না যদি আপনি না নিজে চেষ্টা করেন। আমি আমার কথাই বলছি, আমি astrology করি, আমার মনে হয় astrology র সামান্য জিনিস আমি জানতে পেরেছি, বহু জিনিসই আমি জানি না। জানতে পারতাম সেরকম যদি গুরু পেতাম, সেই গুরুও যদি সেই ইতিহাসে আগেকার আপনার যদি পাঠ্য বই যদি পুড়িয়ে না দিত, আমাদের যত সমস্ত দামি পুস্তক ছিল সেগুলো সমস্ত নষ্ট হয়ে গেছে, চুরি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এবং সেগুলো নিয়ে গিয়ে নিজেদের বলে চালানো, এসব তো চলছেই। যাই হোক, চলে আসবো এবারে সরাসরি মেষ থেকে মিন কেমন যাবে দিন। মেষ রাশির জাতক জাতিকাদের এরা একটা ফ্রাস্ট্রেশনে ভুগছেন, আদৌ কি কিছু হবে, এর থেকে কি বেরোতে পারবো, এরম ধরনের নানা কিছু কিন্তু পরন্তু নিয়ে তার মধ্যে চলে। কাউকে কিন্তু চট করে বলে না, খুব বিশ্বস্ত না হলে তার মনের কথা বলে না, কারণ দুঃখের কথা সবাইকে সে শেয়ার করে না উপযুক্ত না মনে হলে। আজকের দিনটাতে এই মেষ রাশির জাতক জাতিকাদের সাবধানে থাকতে হবে। কোনো ধরনের চুক্তিপত্র আজকে করবেন না। জ্যেষ্ঠা নক্ষত্রে বসে আছে, বুধের নক্ষত্রে বসে আছে, চন্দ্র নিচস্থ অবস্থায় বসে, তাই নয় অষ্টমে বসে আছে, এবং এখানে কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই। তাই এই জায়গাটাতে নিজেদেরকে একটু সাবধানে রাখাই উচিত। কোনো চুক্তি কোনো ব্যাপারে হ্যাঁ, এমনকি আমি একটা কথা বলছি, প্রেমের ব্যাপারেও আজকে কিন্তু হ্যাঁ বা না করবেন না, কোনো কিছু না, সিদ্ধান্ত আজকে নয়। এর ওপরে যদি বুধ গ্রহ খারাপ থাকে, চন্দ্র খারাপ থাকে জন্মকুণ্ডলিতে, তাহলে আরও গণ্ডগোল হবে।
এরপরে যেটা হচ্ছে গিয়ে আর্থিক ব্যাপার আজকে কেমন যাবে। দেখুন, আপনার কোনো দিকে আটকাবে না, কিন্তু আপনি হয়তো টাকা রোজগার সেই মতন করতে পারছেন না, কিন্তু রোজগার আপনার না হলেও আপনার কোনো অসুবিধা হওয়ার সম্ভাবনা খুব একটা নেই। যারা গৃহে থেকে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসা মন্দা যাবেই বা ভালো হবে না। বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে চাপানোতর যথেষ্ট থাকবে। দেখুন, শুক্র রবি এক জায়গায় হয়ে গেছে দশমভাবে কর্মস্থানে, তাই কর্মস্থানে কিছু না কিছু লিটিগেশন হবে। সেটা যারা পার্মানেন্ট সার্ভিস করুন আর যারা নতুন কর্ম পাবেন সবার ক্ষেত্রেই কিন্তু এই একটা ঘটনা ঘটবে। কারণ রবি এবং শুক্র যে ঘরে থাকবে সেই ঘরের অভাব বা দারিদ্রতা সৃষ্টি করবে। এটা হচ্ছে পরিতোষদের কথা, কোনো বইয়ে পাবেন না, কোনো astrologer এর মুখে পাবেন না। এটা গর্ব করে আমি বলছি না, অহংকার বশত বলছি না, এগুলোকে ভেবেছি, গবেষণা করেছি এটা নিয়ে। রবি বুধকে, রবি শুক্রকে বলা হয়েছে শুধু দ্বিতীয়ভাবে থাকলে দারিদ্রতা, ঠিক আছে। তো এটা আমি বহুকাল থেকে বলে আসছি, এখন হয়তো অন্য কেউ বলতেই পারেন, ঠিক আছে। আমার নাম কামানোর দরকার নেই, আমি বলি। এটা আমি অনেক মহলেই, অনেক তাত্ত্বিক মহলেই এসব নিয়ে আলোচনা করেছি, যারা জ্যোতিষতত্ত্বে অনেক আমার থেকে অনেক উপরে, তাদেরকে আমি বুঝিয়েছি বা আমি তথ্য তুলে ধরেছি। এবং বর্তমান সময়েও বলছি, বর্তমান সময়ে আপনার আমার যারই মেষ রাশি হোক না কেন, তাদের কর্মের স্থলে একটা কোনো না কোনো ব্যাপার নিয়ে একটা সিচুয়েশন তৈরি হবে এমন, যেটা না গিলতে পারবো না ফেলতে পারবো। কারণ রবি দশমে খুব ভালো ফল দেয়, শুক্র দশমে, নবমে দশমে শুভ ফল দেয় না। বিশেষ করে যখন কি না আমরা দেখছি যেটা হচ্ছে বলা হচ্ছে গোচর, ট্রানজিটে শনি, এই শনি বলছি, নবম এবং দশম ভাবে শুক্র থাকলে শুভ ফল দেন, বরং একাদশ দ্বাদশে শুভ ফল দেয়। তাহলে এখানে একটা টক্কর চলবে, শুক্রকে পুড়িয়ে মারবে এবং রবি যা করার নিজে যেটা করার সেটা করবে, অর্থাৎ রবির বলাবল এখানে বৃদ্ধি পাবে।
মানসিক দিক থেকে চাপানোতর থাকবে, খুব খারাপ হবে এরকম ব্যাপারটা নয়, কিন্তু ঘটনা হচ্ছে যে কর্মের স্থলে কর্ম পাওয়া নিয়ে কিছু না কিছু ব্যাপার নিয়ে সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। তবে রবি যদি কারোর ভালো থেকে থাকে, কর্মর যোগ, কর্ম পাওয়ার সম্ভাবনা বেশ কিছুটা থাকবে। আগামী কালকে মঙ্গল যাবে সকালবেলাতে, মানে 15 তারিখ শেষ, সেই শেষের কাছাকাছি সময়ে মঙ্গল শিফট করবে হচ্ছে মকর রাশিতে। তখন কিন্তু মঙ্গল তুঙ্গ হলেও মঙ্গলও অস্ত যাবে, শুক্র অস্ত আছে। রবির দয়ায় কৃপায় তার কাছাকাছি যেই যাবে সেই কিন্তু অস্তমিত হয়ে যাবে এবং তার ফলাফল সে দিতে পারবে না। রবি ফল দিতে পারবে, রবি ফল দিতে পারবে। তো এই রবির ফল দেওয়াতে কী হবে, যাদের রবি ভালো আছে তারা কর্ম পাওয়ার যোগ, কর্মের সম্মান বৃদ্ধি, দক্ষতা বৃদ্ধি, এবং শুধু তাই নয়, আপনার কর্মে উন্নতি, পদোন্নতি এসব ব্যাপারও কিন্তু থাকবে, সম্মান বৃদ্ধি। এরপরে আপনার ভাগ্যভাবের জায়গাটা হচ্ছে গিয়ে আপনার মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। আর সহসা প্রাপ্তির জায়গাতে কিন্তু প্রাপ্তি যোগের সম্ভাবনা থাকবে, তবে আজকে খুব একটা প্রাপ্তি হওয়া হবে না। পরিবার আত্মীয়স্বজন সম্পর্কে মোটামুটি ঠিক থাকবে। আচ্ছা, গৃহ আপনার বৈবাহিক জীবন মধ্যম শুভ, প্রেমের ব্যাপারে খুব একটা শুভ নয়, সন্তানকে নিয়ে চিন্তা থাকবে। বন্ধুভাগ্য মোটামুটি থাকবে, 19-20 এরকম একটা চলবে। বৃষরাশি, বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে শুভ ব্যবস্থা থাকবে, আপনার নানা দিক থেকে উন্নতির সুযোগের ব্যাপার আসবে। সেই ক্ষেত্রে নিজেকে কিন্তু একটু কি করতে হবে, নিজেকে একটুখানি বুদ্ধি খাটিয়ে চলতে হবে। অর্থের ব্যাপার নিয়ে বলছি, চিন্তার কোনো ব্যাপার নেই, কিন্তু যে সুযোগ আর সামনে আসবে সেই সুযোগটাকে কিন্তু কাজে লাগাতে হবে, এটা খেয়াল রাখবেন। ভাগ্যের জায়গায় আপনাদের মোটামুটিভাবে পরিবর্তন আসছে, কর্মের জায়গা ভালো আছে এবং ভাগ্যভাব যেমনি ভালো, সহসা প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু শুভ যোগাযোগ তৈরি হবে।
তাই মোটামুটি বৃষরাশির ক্ষেত্রে দিনটা ভালো যাবে। বৈবাহিক জীবন শুভ যাবে, ব্যবসা বাণিজ্যে শুভ, গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সামান্য শুভ যাবে। এছাড়া আপনার বৈবাহিক জীবন মধ্যম শুভ, সব কিছুর দিক থেকে মোটামুটিভাবে আপনার শুভ যাবে। খুব শুভ নয়, মোটামুটিভাবে শুভ যাবে। মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে মোটামুটিভাবে শুভ থাকবে, কিন্তু রাস্তাঘাট দেখে শুনে চলবেন। মানুষের সঙ্গে কথাবার্তার ব্যবহারের ক্ষেত্রে একটু নিজেদেরকে সংযত থাকতে হবে। কোনো জায়গায় হঠকারিতার করা কিন্তু উচিত হবে না, রাস্তাঘাট দেখে শুনে চলবেন। এছাড়া যেটা হচ্ছে যে কারোর সঙ্গে কোনো ধরনের তর্কাতর্কিতে জড়াবেন না। আর্থিক দিক থেকে শুভ থাকবে, ব্যবসার দিক থেকে মধ্যম শুভ। সহসা প্রাপ্তির জায়গায় খুব একটা শুভ না থাকলেও ভাগ্যভাবে চঞ্চলতা থাকবে। কর্মভাব আগের তুলনায় কিছুটা শুভ হবে, তবে সমস্যাও কিন্তু থাকবে। যদি কারোর হয়ে যায় কোনো কাজ তাহলে জানবেন ভালো, তাহলে যদি সমস্যায় পড়ে যান তাহলে কিন্তু দেরি হবে কর্মক্ষেত্রে। এবারে হচ্ছে গিয়ে আপনার ইয়ের ক্ষেত্রে যেটা হচ্ছে ভাই বোনদের ক্ষেত্রে খুব একটা শুভ যাবে না। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ থাকবে। বন্ধুবান্ধবদের সঙ্গে শুভ থাকবে না। প্রেমের ব্যাপারে খটর মটর ব্যাপার থাকবে একটু। আর সন্তানের দিক থেকে আপনার সন্তানকে বা যারা মেষ রাশি যারা পড়াশোনার মধ্যে যুক্ত আছেন তাদেরকে কিন্তু মনোযোগ দিতে হবে, পড়াশোনার দিকে সময় দিতে হবে একটু। এরপরে চলে আসবো হচ্ছে গিয়ে সিংহ রাশি, এই কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে একটু অন্য ধরনের একটা ব্যাপার ঘটবে, যেটা কেউ দিতে চাইছে কেউ বাধা দিতে চাইছে, এরকম একটা ব্যাপার কিন্তু হবে। তো এরকম ধরনের ব্যাপারে কি হচ্ছে, আপনার যে চয়েস বা কাস্টমারের চয়েস যদি ব্যবসা ক্ষেত্রে হয় সেক্ষেত্রে কিছুটা শুভাশুভ মিশ্রিত ফল পাবেন। কখনো খুব শুভ, আবার কখনো সুনাম, অর্থ সব কিছুই থাকবে, কিন্তু সেটা এক ধারাতে থাকবে না। ভাগ্যভাব সামান্য শুভ থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা মোটামুটিভাবে শুভ, মোটামুটি শুভ যাবে। কর্মের জায়গাতে কর্মসংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু খুব একটা শুভ নেই। প্রেমের ব্যাপারে নিয়ে কোনো না কোনো ধরনের অশান্তি হওয়ার সম্ভাবনা বা ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকবে।
এছাড়া আপনার সন্তানের ক্ষেত্রেও কিন্তু চাপানোতর থাকবে। বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ। আর বৈবাহিক জীবন কিন্তু শুভ যাবে না। চলে আসবে এবারে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে কিছু উন্নতি হওয়ার মতন লক্ষ্য করা যাবে। হয়তো আজকে হবে না, কিন্তু লক্ষ্য করা যাবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা মোটামুটিভাবে মানে চলনসই হবে, খুব খারাপ একটা ব্যাপার হবে না। কিন্তু দূরে যারা ব্যবসা করছেন তাদের মধ্যম শুভ থাকবে। কর্মক্ষেত্রের জায়গাতে কর্মলাভের সম্ভাবনা তৈরি হবে। আর যেটা হবে সেটা হচ্ছে গিয়ে কর্মের জায়গাতে সহসা প্রাপ্তির ক্ষেত্রে যেগুলো আছে সেগুলো কিন্তু একটু আপনাদেরকে পরিশ্রম বেশি করতে হবে, মাথা ঘামাতে হবে একটু বেশি। এই ব্যাপারটা ঠিক করলে, ঠিকঠাকভাবে পথে গেলে অনেকটা আপনারা এগোতে পারবেন। কিন্তু একটা কথা বলবো, বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু না কিছু আপনাকে বুঝে শুনে চলতে হবে, নাহলে কিন্তু বিপদ আছে। এছাড়া আপনার বৈবাহিক জীবন খুব একটা শুভ নয়, প্রেমের ক্ষেত্রেও তথৈবচ সম্ভব নয়। ভাগ্যভাব শুভ নয়, কর্মক্ষেত্রের জায়গাতে মোটামুটি শুভ, আর সহসা প্রাপ্তি থাকবে, পরিশ্রম করতে হবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক খুব একটা শুভ থাকবে না। ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। আর বন্ধুদের সঙ্গে মোটামুটি শুভ থাকবে, কিন্তু ওই যে বললাম দেখে শুনে বুঝে শুনে না চললে কিন্তু অতিরিক্ত আবেগপ্রবণ হলে সমস্যা আছে। বৈবাহিক জীবন খুব একটা খারাপ নয়। এরপরে চলে আসবো হচ্ছে গিয়ে আপনার কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কোনো ধরনের উদ্যোগ দেখা দেবে আজকে। সেই উদ্যোগটা সঠিক কিনা যাচাই করতে হবে, তবে গিয়ে যাবেন, নাহলে কিন্তু বিপদে পড়বেন। আর্থিক দিক থেকে খুব একটা শুভ কিন্তু নয়, ব্যবসা ক্ষেত্রে শুভ নয়। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসাতে মোটামুটিভাবে শুভ থাকবে, চলে যাবে। এছাড়া যারা কর্মের ব্যাপারে কিন্তু আপনার শুভ থাকবে, ভাগ্যভাব সামান্য শুভ, আর সহসা প্রাপ্তি কিন্তু হওয়ার সম্ভাবনা নেই।
পরিবার আত্মীয় সকলের সঙ্গে সম্পর্কের ব্যাপারে মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। তুলারাশি। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আজকের দিন খরচ খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এমনকি জমানো অর্থও খরচ হওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুবান্ধবদের সঙ্গে কোনো রকম তর্কাতর্কিতে জড়াবেন না। গৃহে চাপানোতর বেশ যথেষ্ট থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা একটু উথাল পাতাল হওয়ার সম্ভাবনা আছে। হয় খুব ভালো, নাহলে খুব খারাপ, মাঝামাঝি কোনো কিছু হবে না। এছাড়া কর্মের ব্যাপারে খুব একটা মোটামুটি শুভ নয়। আর যেটা হচ্ছে গিয়ে শুভ নয় এই কারণে কর্ম পাওয়া নিয়ে কিছু না কিছু দুশ্চিন্তা থাকবে। ব্যবসাজনিত ব্যাপারে মোটামুটি শুভ থাকবে। আর ভাগ্যভাব আপনার শুভ থাকবে। সহসা প্রাপ্তির ক্ষেত্রে চাপানোতর থাকবে, অর্থাৎ খুব একটা ভালো হবে এমনটা নয়। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ, ভাই বোনদের সঙ্গে সামান্য শুভ যাবে। আর প্রেমের ক্ষেত্রে চাপানোতর থাকবে, কিন্তু বুঝে শুনে চলবেন। সন্তানের দিক থেকে শিক্ষার ব্যাপারে কিন্তু একটু বেশি করে মনোযোগ দিতে হবে পড়ায়। আর বৈবাহিক জীবন মধ্যম শুভ থাকবে। চলে আসবো এবারে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আজকের দিন যাদের বুধ ভালো আছে জন্মকুণ্ডলিতে তাদের কিন্তু খুব ভালো যাবে, বুধ এবং মঙ্গল। তবে আর্থিক দিক থেকে বেশ কিছুটা ঠিক হলেও আপনার পুরো বিক্রি বাটার ব্যাপারে যারা ব্যবসায় জড়িত আছেন তাদের পুরো মাল কাটার ব্যাপারে নিয়ে একটু সন্দেহ আছে। প্রেজেন্টেশনটা একটু ভালো করুন, তাহলে কিন্তু মাল কেটে যাবে, অর্থাৎ আপনার বিক্রি বাটা ভালো হবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে মোটামুটি শুভ যাবে। বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ থাকবে। ভাগ্যভাব মধ্যম শুভ। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে নিয়ে কিন্তু গণ্ডগোল কিছু আছে, সহসা প্রাপ্তি থাকবে না। এবং সম্পর্কের ক্ষেত্রে শুভাশুভ মিশ্রিত ফল থাকবে, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি। বৈবাহিক জীবন মোটামুটি শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। চলে আসবো ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের একটু আচার আচরণ ঠিকঠাক করতে হবে। হট করে রেগে যাওয়ার ব্যাপারটা সেখান থেকে সরে আসতে হবে। ক্রুদ্ধভাবে কথা বলা, কারোর সঙ্গে ব্যাড ইয়ে করে আপনার মানে মুখটাকে বাজেভাবে বিচ্ছিরিভাবে কথা বলা, এসবগুলোকে কিন্তু যদি আপনার শান্ত হন, যদি ভালো হন তাহলে কোনো ব্যাপার নেই। যারা এরকম করে তাদের ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। ব্যবসা ক্ষেত্রে হোক কর্মক্ষেত্রে হোক, দুটো ক্ষেত্রে তো যারাই তো মানুষ রোজগার করে, সেক্ষেত্রে তাদের গণ্ডগোল বাঁধবে।
তো ব্যবসা বাণিজ্য এমনি ভালো যাবে, ধনুরাশি জাতক জাতিকাদের ব্যবসা ভালো যাবে, খারাপ যাবে না, কিন্তু ওই যে বললাম একটুখানি সতর্কতার প্রয়োজন আছে। এছাড়া গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রে কিন্তু সন্দেহ থাকবে, হতাশা, উদ্বেগ, অশান্তি, সমস্যা, কাজে সফলতা না পাওয়া, এইসব ব্যাপারগুলো কিন্তু কিছু না কিছু আছে। এরপরে ভাগ্যের জায়গাতে আপনাদের খুব একটা শুভ নয়। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ হলেও বা কর্মের ব্যাপারে এগোলেও কিন্তু একটু সমস্যা থাকবে। সহসা প্রাপ্তির ব্যাপারে কিন্তু আপনাদের খুব একটা শুভ নয়, মধ্যম শুভ বা তার নিচে। সম্পর্কের ক্ষেত্রে পূর্বের আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না, তাই আপনাদের সম্পর্কের ক্ষেত্রে মোটামুটিভাবে শুভ যাবে। বৈবাহিক জীবন শুভ, প্রেমের ক্ষেত্রে চাপানুতর থাকবে। আর আর্থিক দিকটা নিয়ে চিন্তা একটু থাকবে, যেটা হচ্ছে যে খরচ খরচার ব্যাপার, খরচ খরচাটা একটুখানি কন্ট্রোলে করতে হবে। এরপরে চলে আসবো মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক মোটামুটিভাবে শুভ হলেও আপনাদের সিদ্ধান্ত কিন্তু সঠিক নেওয়ার উচিত। কোনো জায়গায় একগুঁয়েমি করাটা উচিত হবে না, বুঝে শুনে কাজ করলে কিন্তু লাভ পাবেন। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ঠিক হবে না। বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে মধ্যম শুভ থাকবে। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে কিছু না কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। এছাড়া ভাগ্যভাব খুব একটা শুভ নয়, সহসা প্রাপ্তির ক্ষেত্রে আপনার শুভ নয়। পারিবারিক আত্মীয় স্বজন সম্পর্কের ক্ষেত্রে কিন্তু টানাপোড়েন থাকবে। বন্ধুবান্ধবদের সঙ্গে একটু আপনার অশুভ ভাব থাকবে বা সম্পর্কের ক্ষেত্রে আপনার যেটাকে বলা হচ্ছে যে মত বিনিময়ের ক্ষেত্রে আপনাদের খুব একটা শুভ থাকবে না। সন্তানের দিক থেকে চাপানোতর থাকবে, শিক্ষার ব্যাপারেও কিন্তু খুব একটা শুভ নয়, প্রেমের ক্ষেত্রে অশুভ, এরকম ব্যাপারটা থাকবে। দাম্পত্য জীবন সেখানেও কিন্তু গণ্ডগোল কিছুটা থাকবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আজকের দিন আর্থিক দিক থেকে শুভ থাকলেও ব্যবসা ক্ষেত্রে কিন্তু মন্দা থাকবে, ব্যবসাজনিত ব্যাপার মন্দা থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো থাকবে, কিন্তু দূরের থেকে দূরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে খুব একটা শুভ থাকবে না। কর্ম আপনাদের চাকরির ব্যাপারে কিছুটা শুভ থাকলেও খুব বেশি আশা করা উচিত না এবং সহসা প্রাপ্তি কিন্তু কিছু না কিছু আপনার হবে।
আপনার সম্পর্কের ক্ষেত্রে খুব একটা কারোর সঙ্গে যে খুব ভালো থাকবে এরকমটা নয়, আবার কারো কারোর সঙ্গে মোটামুটি ঠিক থাকবে। বৈবাহিক জীবন মধ্যম শুভ, প্রেমের ক্ষেত্রে কিন্তু শুভ নয়। চলে আসবো মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে সামান্য শুভ হলেও আপনাদের ব্যবসা ক্ষেত্রে চাপানোতর থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের একমাত্র কিছু না কিছু শুভ যাবে কিছুটা হলেও। এছাড়া যারা বাইরে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে খুব একটা যে শুভ হবে তা নয়। ভাগ্যভাব মোটামুটি শুভ যাবে, কিন্তু দোলাচলে চলবে। কর্মক্ষেত্রের জায়গায় কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা তৈরি হবে, সহসা প্রাপ্তি কিন্তু থাকার সম্ভাবনা আছে। কোনো জায়গায় প্রতিষ্ঠার ক্ষেত্রেও কিন্তু শুভ থাকবে। বৈবাহিক জীবন শুভ নয়, প্রেমের ক্ষেত্রে আপনার চাপানোতর থাকবে। সন্তানের শিক্ষার ব্যাপারে কিছু না কিছু শুভ ব্যাপার থাকলেও অশুভ দিকও কিন্তু থাকবে। আর বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক শুভ থাকবে, সহসা প্রাপ্তি যোগের ক্ষেত্রেও শুভ থাকবে। ভালো থাকবেন, নমস্কার।